মাত্র সাতাশ মিনিটের একটা ভিডিও ফুটেজ পুলিশের পক্ষ থেকে দিয়েছে, বাকি ভিডিও ফুটেজ কোথায় গেল? আমি আপনাদের বলে রাখি, যদি ভিডিও ফুটেজটা কোনো সময় পাবলিক হয়, সেটা বলে দিচ্ছি, দেখে নেবেন, মিলিয়ে নেবেন। ওই ভিডিও ফুটেজটা যে অপারেটিং করার দায়িত্ব ছিল ওই সঞ্জয় রায়ের আসার আগে আর পরে ভিডিওটা পাওয়া গেছে, খোঁজ নিয়ে দেখবে। কিন্তু সঞ্জয় রায়ের আগে যে সমস্ত খেলাড়িরা, যে সমস্ত খেলাড়ি, এই জন্য বলছি এত বড় অপদার্থ ওই সন্দীপ ঘোষ, ওই মর্গে যে সমস্ত মহিলারা থাকতো, যে সমস্ত মায়েরা থাকতো, যে সমস্ত দিদিরা থাকতো, যে সমস্ত বোনেরা থাকতো, এই সন্দীপ ঘোষের চালারা ওই মায়ের মৃত মায়ের সাথে, ওই মৃত বোনের সাথে, ওই মৃত দিদিগুলোর সাথে অপকর্ম করে এই শয়তানগুলো ভিডিও করে আবার বাজারে বিক্রি করতো, মুখকে চেঞ্জ করে। এই জন্য আমি বলছি খেলাড়িরা এরা কত বড় অপদার্থ। এই অপদার্থগুলোকে আবার মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকালে চাকরি ছাড়লে সন্ধ্যায় আবার চাকরি দেয়। লজ্জা থাকা দরকার মুখ্যমন্ত্রীর। ওনার যদি ন্যূনতম লজ্জাটুকু থাকে আমি মনে করবো উনি পদত্যাগ করবেন, ওই পদের উনি যোগ্য নয়। আর যে ভাবতে পেরেছেন মহিলা মারা গিয়েছে, মর্গে গিয়েছে, ওই মহিলাকে তার সাথে অপকর্ম করে ওই ভিডিও বা ভিডিও করতো, যখন অপকর্ম করতো ভিডিওগুলো মুখটা চেঞ্জ করে দিয়ে বাইরের দেশে বিক্রি করতো, আর মোটা টাকা ইনকাম হতো। এই কারণে এই কাণ্ডগুলো আমার তিলোত্তমা বোন জানতে পেরে গিয়েছিল। আমার তিলোত্তমা বোন কি জানতে পেরেছিল? যে প্রায় প্রতি বছরে মৃতদেহের হিসাব ঠিকঠাক থাকতো না, মৃতদেহ এরা খেয়ে নিত। মানে বুঝতে পেরেছেন, একটা সময় ছিল না, আপনারা শুনেছেন না, বলে অমুক প্রধান আমার পায়খানা খেয়ে নিয়েছে। আরে কি রে ভাই, গ্রাম্য ভাষা বলে পায়খানা খেয়ে নিয়েছে। আরে কি হয়েছে? মানে ওর বাথরুমের টাকাটা এসেছিল, প্রধান ঝেড়ে দিয়েছে। ওরা বাথরুম খেতে খেতে মৃতদেহ খাচ্ছে। প্রতি বছর আটটা দশটা করে মৃতদেহ এরা কি করতো, অন্য জায়গায় কি জানি কি কাজে ব্যবহার হয় বলতে পারবো না সবটা, কিন্তু প্রতি বছরের আটটা দশটা করে মৃতদেহ খেয়ে নিত। আর কি অন্যায় ঘটতে পেরেছিল? প্রতি বছরে প্রায় কুড়ি কোটি টাকার এই ওই মেডিকেল কলেজের ব্যবহারকৃত যে সমস্ত বর্জ্যগুলো ছিল সেইগুলো এরা বিক্রি করে লুটপাট করে খেত। সেইগুলো প্রতিবাদ করার জন্য আজকে আমার তিলোত্তমা বোনকে এরা ধর্ষণ করিয়ে, খুন করে, তারপরে ধর্ষণ করিয়ে এরা তার মুখটাকে বন্ধ করলো। রাজ্য সরকার বারবার বলছিল, পুলিশ বারবার বলছিল এটা আমাদের কেউ নয়। আজকে আপনারা বলুন, টালা থানার ওসিকে কেন গ্রেফতার করেছে? বেশ কিছু কারণ দেখিয়েছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে যথাসময়ে এফআইআর করেনি। আপনারা শুনলে অবাক হবেন, সন্ধ্যে ছটার পরে এফআইআর আপনার পোস্টমর্টম পোস্টমর্টম করার নিয়ম নাই। এখানে যদি কোনো ডক্টর থেকে থাকেন, আমি যদি ভুল বলি আমাকে এসে আপনি প্রোটেস্ট করতে পারেন, কিন্তু বাই প্রেসার দিয়ে পোস্টমর্টম করতে বাধ্য করেছে। ওখানে একজন সম্ভবত প্রাক্তন কাউন্সিলর তৃণমূলের, সে কথা বলেছে যদি পোস্টমর্টম না হয় তাহলে নাকি রক্তের বন্যা বইয়ে দেবে। আরে তিলোত্তমা তো ওর তিলোত্তমাকে খুন করলো, ধর্ষণ করলো, তারপরে তো তড়িঘড়ি কেন? এর মধ্যে তো ডাল মে কুচ কালা হ্যায়। কালাটা কারা? কালাটা কারা? এখানে বলা যাচ্ছে বিজয়গঞ্জ বাজারে সিবিআই যদি সঠিক তদন্ত করে, হ্যাঁ আমি আবারও বলছি, সিবিআই যদি সঠিক তদন্ত করে তাহলে দেখতে পাবেন দুবাই থেকেও কিছু কালপিটকে নিয়ে আসছে যারা তিলোত্তমার সাথে অপকর্ম করে দুবাই তারপরের দিনে পালিয়ে গিয়েছে। মমতা ব্যানার্জির স্নেহধন্য তারা।
যদি করে, তবে কতটুকু কি হবে বলতে পারবো না, কতটুকু কি হবে বলতে পারবো না আমি, কবে বিচার পাবে আমি বলতে পারবো না। আমি যদিও একজন আইনসভার সদস্য, সব কথা আমি বলতে আর পারছি না, গায়ে অনেক জ্বালা করছে, কিন্তু বলতে পারছি না, কারণ আমি একজন আইনের সভার সদস্য। আমি যদি সাধারণ মানুষ হতাম অনেক কিছু এখন বলে দিতে পারতাম, আমার কিছু দায়িত্ব আছে তো সেটা পালন করতে হচ্ছে, বাধ্য হয়ে করতে হচ্ছে।